আসসালামু আলাইকুম। আজকে আপনাদের রান্না করে দেখাবো সুজি দিয়ে ভাপা পিঠা। আমি সবকিছু একসাথে তৈরি করে নিছি, রেডি করে রাখছি। একটা ডিম নিয়ে নেব, ফার্স্টে ফেটে নেব ডিমটা। ডিমটা ভালো করে ভেঙে ফেটে নেব। আমি এক কাপ সুজি নিয়ে নিছি, হাফ টেবিল চামচের একটু কম, তিন টেবিল চামচের মতন আমি চিনি দিয়ে দিব। মিষ্টিটা আপনারা আপনাদের ব্যালেন্স অনুযায়ী দিবেন। চিনিটার সাথে ডিমটা ভালো করে আমি ফেটিয়ে নেব। এখন সুজিটা দিয়ে দিব, এক কাপ পরিমাণ সুজি দিয়ে দিব। সুজি, ডিম, চিনি একসাথে ভালো করে মিশিয়ে নেব। এক টেবিল চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিব। দুইটা এলাচের বিচি ভেঙে দিয়ে দিব একটু ফ্লেভার আসার জন্য। একসাথে ভালো করে এই দুটাকে আমি ভালো করে মিক্স করে নেব। তিন টেবিল চামচ গুঁড়া দুধ। আমি এখন হাফ টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা ভালো করে তৈরি করে নেব। ব্যাটারটা দেখে কেউ ভয় পেয়ে যাবেন না। এটা সুজিটা যখন আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব, ব্যাটারটা অনেকটা ঘনত্ব হয়ে আসবে। আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আমি একটি কেকের মোল্ড নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি কেকের মোল্ডটা না থাকে তাহলে ওভেন প্রুফ বাটি বা কাপের মধ্যে করতে পারবেন বা স্টিলের বাটি। আমি কেকের মোল্ডের মধ্যে এখন বিছিয়ে নেব কাগজগুলো। একটু একটু করে তেল দিয়ে দিব, ব্রাশ করে নেব। এখন ব্যাটারটা ভালো করে ফেটিয়ে প্রত্যেকটা ডোর মধ্যে আমি ভালো করে দিয়ে দিব। আমার এক কাপ সুজি দিয়ে ছয়টা কেক কাপ কেক হয়েছে, ভাপা পিঠা হয়েছে। আমি কুড়ানো নারকেল, খেজুরের গুড় যখন আমি দেব ভালো করে আবার একটু ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিব। আমার ছয় টেবিল চামচের মতন ব্যাটারটা হয়েছে, আমার ছয়টি কেক হয়েছে। এখন প্রত্যেকটা চামচ ভরে ভরে দেব। উপর দিয়ে নারকেলের কুড়ানো, খেজুরের গুড় দিয়ে এখন সাজিয়ে নেব।
আমি একটি ফ্রাই প্যানে পানি গরম করতে দিছি অল্প পরিমাণ। এখন ফ্রাই প্যানে বসিয়ে দিব কেকের মোলটা। এটা হতে মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট লাগে, বেশি সময় লাগে না। ঝটপট বানিয়ে খেয়ে ফেলবেন। মেহমান আসলে দশ মিনিটের মধ্যে এটা তৈরি করে ফেলতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন। কমেন্টে এসে জানাবেন কেমন হলো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। Thank you for watching.